জুম্মার পরেই ডক্টর ইউনূস গ্রেপ্তার হলেন। এইদিকে সমন্বয়কদের উপর কঠোর হামলা চালিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
ডক্টর মোহাম্মদ ইউনূস যে ঘোষণা দিয়েছেন, আমার কাছে মনে হচ্ছে যে তিনি অনেকটা হতাশ, ঘাবড়ে গেছেন যে বাংলাদেশের বর্তমানে পরিস্থিতিতে যাই ঘটুক, ইতিহাসে বা ইন্টারন্যাশনালিও তিনি এই মুহূর্তে কিছুটা সমালোচিত হচ্ছেন।
32 নম্বরের এই ঘটনা নিয়ে আস্তে আস্তে রাজনীতিবিদরা মুখ খুলতে শুরু করেছেন। অনেকেই সমালোচনা করছেন যে সরকার কেন এই ঘটনা ঘটতে দিল।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। জুম্মার পরে গরম একটি নিউজ হাজির হয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর ইউনূসের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন পিনাকি ভট্টাচার্য, যার আলোচনা আপনারা অনেকে শুনতে পছন্দ করেন। সম্মানিত দর্শক মণ্ডলী, মহাবিপদে পড়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সমন্বয়কদের আটক করার চিন্তা ভাবনা করতেছেন এবং ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য করবেন, কারণ ডক্টর ইউনূসের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন পিনাকি ভট্টাচার্য। ডক্টর ইউনূসের ক্ষমতা যখন তখন চলে যেতে পারে। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্যগুলো জানলে আপনারা অবাক হয়ে যাবেন, তলে তলে এসব কি কর্মকাণ্ড চলতেছিল। দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সালাম আলাইকুম। 111 সরকারের সময় সরকারের খাদ্য উপদেষ্টা কে ছিলেন? সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা কে ছিলেন? তারপর হচ্ছে ধরেন স্বাস্থ্য উপদেষ্টা কে ছিলেন? আপনাদের কি খেয়াল আছে? খেয়াল নেই। কিন্তু আমি যদি বলি যে 111 সরকারের প্রধান উপদেষ্টা কারা ছিলেন, মঈন এবং যে কি বলা যে আর্মি অফিসার মঈনের নাম এখানে বরাবর চলে আসে। মঈন ইউ আহমেদের কথা আমরা সারা বাংলাদেশ জানি। কথাটা কেন বললাম, আজ থেকে 10 বছর পরে আমরা হয়তো আমাদের স্বাস্থ্য উপদেষ্টা কে ছিল, শিক্ষা উপদেষ্টা কে ছিল, এখন আমি নিজেও সবার নাম জানি না, বাট যদি বলে প্রধান উপদেষ্টা কে ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকারের ব্যর্থতা, তারপর হচ্ছে সফলতা, দুইটার জন্য ইতিহাসের কাঠগড়ায় লম্বা একটা সময় ওনাকে ফেস করতে হবে। গত 48 ঘন্টা সারা বাংলাদেশে যা ঘটেছে, এরপর জাপানের একটা গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ঘোষণা দিয়েছেন, আমার কাছে মনে হচ্ছে যে তিনি অনেকটা হতাশ, ঘাবড়ে গেছেন যে বাংলাদেশের বর্তমানে এই পরিস্থিতিতে যাই ঘটুক, ইতিহাসে বা ইন্টারন্যাশনালিও তিনি এই মুহূর্তে কিছুটা সমালোচিত হচ্ছেন যে সরকারের ভূমিকা কি, তাকে এক ধরনের কাঠগড়ায় কিন্তু দাঁড় করানো হচ্ছে, কারণ তিনি শান্তিতে নোবেল প্রাপ্ত। এর মাঝখানে কারণ গেল 6 মাস যাবৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে আমরা যে কথাটা শুনছি যে সংস্কারটা এটা পরিপূর্ণ হওয়া উচিত, তবে বিএনপি এবং সর্বশেষ জামাত নির্বাচন ইস্যুতে যে ব্যস্ততা দেখাচ্ছিল, আন্দোলনের কথা বলছিল, মাঠে নামার ঘোষণা দিচ্ছিল, সকল কিছুতে অনেকটা ডিস্টারবেন্স ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর গত 48 ঘন্টা যা ঘটছে, এগুলোর জন্য কোনো এক সময়, কারণ আমাদের রাজনৈতিক দলগুলো স্বাভাবিকভাবে প্রতিহিংসা পরায়ণ, তো এই টোটাল দায়ভারটা ওনার উপর আসবে। সম্ভবত গত 48 ঘন্টার নমুনা দেখা তিনি ভাবতেছেন আগামীতে যেন আরও কি কি ঘটে, আরও কি কি ঘটনার দায়ভার জানি আমার কাঁধে এসে পড়ে, এরকম হইতে পারে। আবার সকল কিছুর উপরে যেহেতু তিনি একজন মূলধারার পলিটিশিয়ান না, আবার এই যে ছাত্রদের রাজনৈতিক দল গঠন নিয়ে বিএনপি এবং অন্যান্য দল ওনাকে যেভাবে কোণঠাসা করছে, বা তিনিও বিভিন্ন জায়গায় যে কিছু কিছু বক্তব্য দিচ্ছেন, মানে মোটা দাগে শুধুমাত্র আওয়ামী লীগের যিনি রোষানলে পড়ে আছেন তাও না, তারেক জিও বলছিলেন যে সংস্কারের নামে কি পেছনে কোনো অন্য কিছু হচ্ছে, কোনো ষড়যন্ত্র। মুখে ওনাকে কেউ কিছু না বললেও বিভিন্ন দল থেকে শুরু করে সবাই একটা পর্যায়ে ওনাকে কিন্তু শত্রু বানিয়ে ফেলছেন। তো এই সকল কিছুতে সম্ভবত তিনি ক্লান্ত আর 48 ঘন্টার দৃশ্যপটে হয়তো ভীত সন্ত্রস্ত হতে পারেন। জাপানের একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলছেন, গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের জন্য একটি অপরিহার্য পদক্ষেপ হচ্ছে নির্বাচন। এই বছরের শেষের দিকেই যত তাড়াতাড়ি সম্ভব ভোট গ্রহণ অনুষ্ঠিত হতে পারে। কেন এত তাড়াতাড়ি? তিনি তো বলছিলেন যে একটু বড় আকারে যদি সংস্কার করতে চায় তাহলে এটা 2026-এর মাঝামাঝি যাবে। আবার ছাত্রদের বৈষম্য বিরোধী স্টুডেন্ট যারা আছেন, জাতীয় নাগরিক কমিটি বা যাদের পরিবার আহত হয়েছে, নিহত হয়েছেন, তাদের কিন্তু বক্তব্য যে সংস্কার এবং আওয়ামী লীগের বিচার হওয়ার আগ পর্যন্ত নির্বাচন হবে না। এই টোটাল খেলার মাঝখানে তিনি কিন্তু একজন গার্জিয়ান হিসেবে পড়ে গেছেন। ছাত্ররা তাদের দাবিতে অনড়, ছাত্ররা তাদের সমালোচনা করছেন, সরকারের ব্যর্থতা তুলে ধরছেন। তো দিন শেষে ডক্টর মোহাম্মদ ইউনূসের অ্যাচিভমেন্টটা এখান থেকে ব্যর্থতা বা সফলতা এটা সময় বলে দেবে। এখন তিনার মাথায় সম্ভবত ঢুকছে কোনো রকমে একটা নির্বাচন দিয়া আর তরুণদেরকে একটা রাজনৈতিক দল তৈরি করে দিয়া আমি ভাই কোনো রকমে এই যে ক্ষমতার যে চেয়ারটা, এটা আমরা দূর থেকে যা ভাবি এটা কিন্তু তা না। এই চেয়ারে যেই বসবে, আপনি মনে করেন আগামীতে বিএনপি বসুক, 6 মাস লাগবে সমালোচনা শুরু হইতে, আশেপাশের যারা আছি সাংবাদিক থেকে শুরু করে মিডিয়া, পাবলিক, এটা আমাদের দেশের চিরাচরিত নিয়ম। আপনি ভালো করবেন, আপনার এটার ক্রেডিবিলিটি আপনি পান না পান, কিন্তু খারাপ করলে ভাই এইটার পরিণতি আপনাকে ভুগতে হবে। সম্ভবত এই সকল কিছুকে চিন্তা করে তিনি আপনার নির্বাচন ইস্যুতে তো সব মিলিয়ে মনে হয় এই পরিস্থিতিকে কোনো রকমে ওভারকাম করার জন্য তিনি ভাবছেন যে ভাই যাক, বিএনপিও চাচ্ছে আর নির্বাচনের আয়োজন করতে এটা সময়ের বিষয় আছে। এখন চলতেছে আপনার জানুয়ারি মাস শেষ, ফেব্রুয়ারি, সংস্কারের ন্যূনতম যতটুকু করা দরকার, ভোটার তালিকা হালনাগাদ, এটা কিন্তু একটা প্রসেসিং। নির্বাচনের ঘোষণা দিলেও 3-4 মাস লাগবে। তো সম্ভবত তিনি অনেকটা হতাশ জাতি হিসাবে বাঙালির উপর। তো যাই হোক, দেখা যাক কি সিদ্ধান্ত হয়। নির্বাচন আমার ধারণা এবছর ডিসেম্বরের আগেই হয়ে যাবে।
32 নম্বরের এই ঘটনা নিয়ে আস্তে আস্তে রাজনীতিবিদরা মুখ খুলতে শুরু করেছেন। অনেকেই সমালোচনা করছেন যে সরকার কেন এই ঘটনা ঘটতে দিল, কেন তারা নীরব সমর্থন দিল, যদিও সরকার আনুষ্ঠানিকভাবে বলেছে এটি অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত। কিন্তু প্রশ্ন উঠছে যে ভেকু বুলডোজার কোথা থেকে আসলো, কারা সরবরাহ করলো এবং সরকারের সমর্থন ছাড়া এ ধরনের ঘটনা ঘটতে পারে না। ছাত্র অধিকার পরিষদের নেতা, ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতা নুরুল হক নূর বিবিসিকে বলেন, এখানে মনে হয় সরকারের ভেতর থেকে সমর্থন রয়েছে, না হলে এভাবে পূর্ব ঘোষণা দিয়ে এই পদক্ষেপ নেওয়া কিংবা এই কর্মযোগ্য পাবলিককে উত্তেজিত করে অস্থিরতা তৈরি করা, এটা তো সরকারের ভেতরের সমর্থন ছাড়া হওয়ার কথা না। একই সঙ্গে উপদেষ্টাদের দিকেও আঙুল তোলেন তিনি, বলেন, আমরা তো দেখি নাই সরকারের ভেতর থেকে এই ধরনের কর্মকাণ্ডকে নিরুৎসাহিত করা হচ্ছে, বরং সরকারের উপদেষ্টাদের কারো কারো ফেসবুক লেখাতে আমরা দেখছি এটাতে সমর্থন রয়েছে। সরকারের যদি এই ধরনের কর্মকাণ্ড সমর্থন দেয় তাহলে তো নৈরাজ্য তৈরি হবেই। অন্যদিকে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলছেন, এই ঘটনায় সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুবই দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে। বিশেষ করে এই বুলডোজার কোথা থেকে এলো এমন প্রশ্ন তুলে তিনি বলেন, সরকার যদি এভাবে ইনভলভ হয়ে যায় সেটা খুবই দুঃখজনক এবং খুবই উদ্বেগের কারণ। এরকম পথ থেকে সরকারকে অবিলম্বে সরে আসা উচিত। বুধবার রাত 9টায় শেখ হাসিনা ভাষণ দেওয়া শুরু করলেও তার আগেই ধানমন্ডি 32 নম্বরে ভাঙচুরের ঘটনা শুরু হয়, যা পরে দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। কিন্তু এ নিয়ে অনেকটা নিষ্ক্রিয় থাকতে দেখা গেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। এই নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, আইন শৃঙ্খলা বাহিনী এখনো ওইভাবে কাজ করছে না, প্রশাসন আর সরকারকে দোষ দিয়ে লাভ কি, তারা চেষ্টা করছে। আস্তে আস্তে সরকারকে কঠোর হতে হবে, তা নাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব নয় বলে মন্তব্য করেন তিনি। মেজর হাফিজ বলছেন, আরেক নেতা, গতকাল যে ঘটনা ঘটছে সেটা এখনো চলমান, এটি কারা করছে সেই তথ্য আমার কাছে নাই, এতে সরকারের কি ভূমিকা ছিল সেই তথ্য নেই। অন্যদিকে আরেকটা রিপোর্ট এসছে, সেটি bd news 24, 32-এ কি করছেন ডিএমপি কমিশনার তখন বলছেন চেষ্টা করছি। বুধবার রাতে ঢাকার ধানমন্ডির 32 নম্বর সড়কে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে হামলা ভাঙচুর ঠেকাতে পুলিশের কি উদ্যোগ ছিল তা জানতে চেয়েছিলেন একজন সাংবাদিক। সেই প্রশ্ন অনেকেরই মনে ঘুরছে, সেই প্রশ্নটি করলেন একজন সাংবাদিক। ডিএমপি কমিশনার উত্তর দিলেন মরিয়া কণ্ঠে। ওই সাংবাদিক জানতে চেয়েছিলেন বুধবার রাতে ঢাকার 32 নম্বর সড়কে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে হামলা ভাঙচুর ঠেকাতে পুলিশ কি উদ্যোগ নিয়েছে। ঢাকার পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী উত্তরে বলেন, আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেছি, আমরা চেষ্টা করেছি, গভীর রাত পর্যন্ত আমি নিজে সেখানে ছিলাম। সেখানে সাংবাদিকদের উপর হামলা হয়েছে এ বিষয়ে বলেন যে আমি কাল রাত 2টা 2:30 পর্যন্ত ছিলাম, সাংবাদিকদের উপর হামলার কোনো ঘটনা ঘটেনি।
আগের রাতে বুলডোজার মিছিলে ঘোষণা দিয়ে 32 নম্বরে গিয়ে গুড়িয়ে দেওয়া হয় বঙ্গবন্ধু ভবন, ধানমন্ডি 5 নম্বরে শেখ হাসিনার বাসভবন সুধা সদনও পুড়িয়ে দেওয়া হয়। যাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিষ্ক্রিয় ছিল, চুপচাপ ছিল, হয়তো একটা সমর্থন ছিল, যে কারণে সেলিমা রহমান, মাহমুদুর রহমান মান্না, নুরুল হক নূর কিন্তু এই প্রশ্নগুলো তুলছেন যে এই সমর্থন ছাড়া বুলডোজার নিয়ে এই ধরনের ভবন, 32 নম্বরের ভবন গুঁড়ানো সম্ভব না, অথবা সুধা সদনে আগুন দেওয়াও সম্ভব না। দর্শক।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, জানতে পারলেন। সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে জানতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, বুঝতে পারলেন অজানা রহস্য। সম্মানিত দর্শক মণ্ডলী, মহা বিপদে পড়ে গেছেন এই অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই সাথে সমন্বয়করা। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার পিনাকি ভট্টাচার্য প্রধান উপদেষ্টাকে কঠিন নির্দেশ দিয়েছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সেই নির্দেশ অনুযায়ী কাজ না করলে তার পতন পর্যন্ত হয়ে যেতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সমস্ত চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতেও ঘুরে বেড়াচ্ছে। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে কোনো সময় কঠিন একটা সিদ্ধান্ত নিয়ে জনগণের উদ্দেশ্যে ভাষণ দিবেন। দর্শক মণ্ডলী, আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই দেখতে চাই। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।